আচ্ছা ভাই, যারা নতুন কনস্ট্রাকশনের কাজে মালদ্বীপ আসতে চায়, তো এখন আপনি তাদেরকে কি বলতেছেন যে ওরা কি আসলে নতুন করে ভালো হইব, বা কেমন টাকার ভিতরে আসলে তাদের আসলে আসা উচিত বা না আসা উচিত? যেহেতু আপনি এই লাইনে কাজ করেন, তো আপনি তো জানেন এই লাইনে আসলে বেতন কেমন হয় বা ওভারটাইম করতে পারে কিনা।
হ্যাঁ, এ বেতন আরে কনস্ট্রাকশন সাইডে কাজ মালদ্বীপে অনেক ভালো কাজ করে, ভালো বেতন পায় এবং বড় বড় কোম্পানি আসলে
বড় বড় কোম্পানির মাধ্যমে আসলে মোটামুটি। মালদ্বীপে আসার নিয়ম হচ্ছে বরাবর কোম্পানির মাধ্যমে যদি আসা যায়, কোম্পানি যদি বড় কোম্পানি হয়, স্যালারি মোটামুটি 35-40 স্যালারি মাসিক ইনকাম করা যায়। ওভার ডিউটি থাকতে হবে। ছোট কোম্পানি যদি আসা যায় তাহলে খুব কষ্ট, এজেন্সির মাধ্যমে এসে ঠিকমতো কাজ কাম পাওয়া যায় না। হ্যাঁ, গেস্ট হাউসে বসে রাখে, হ্যাঁ, বহুত প্রবলেম। যদি অরিজিনাল ভিসার মাধ্যমে আসা যায় তাহলে কষ্ট কম হবে, সরাসরি কোম্পানি এয়ারপোর্ট থেকে রিসিভ করবে, তাহলে এগুলো হচ্ছে বিদেশ। আর এজেন্সির মাধ্যমে এসে তাহলে এই গেস্ট হাউসে বসে রাখবে, ওই যে এখানে সেটিং করবে ওখানে দেবে, এইগুলো মানে খুব বিপজ্জনক। এইগুলো বিদেশ না। অনেক ভিসা এজেন্সিরা ঘুষ ঘাস দিয়ে মালদ্বীপে বাংলা প্রবাসী বাংলাদেশি নিয়ে আসে। হ্যাঁ, নিয়ে এসে অনেক কষ্টের ভিতরে পড়ে, অনেক বিপদগ্রস্ত হয়। গেস্ট হাউসে বসে থেকে কাজ কাম পায় না, 2 মাস 3 মাস বসে রাখে। হ্যাঁ, অনেক ধার দিনা করে আসে। হ্যাঁ, বহুত সমস্যা। কিন্তু যদি অরিজিনাল কোম্পানির ভিসার মাধ্যমে আসা যায়, মানে আমাদের Bangladesh টা হচ্ছে খারাপ, আমাদের ইমিগ্রেশন খারাপ, আদম ব্যাপারী খারাপ, দালাল অফিস খারাপ, ওরা অরিজিনাল ভালো ভিসা সংগ্রহ করতে পারে না। হ্যাঁ, অর্ডিনারি ভিসার মাধ্যমে এয়ারপোর্ট কন্ট্যাক্ট বিভিন্ন রকম ভক্কচক্কর করে নিয়ে এসে আমাদের বাঙালিদের অনেক সমস্যা ঘটে।
আচ্ছা ভাই, আপনি তো কনস্ট্রাকশনের সাইডে কাজ করেন, তো আপনি এটার অভিজ্ঞতাটা এতক্ষণ জানাইলেন। তো এখন আমি জানতে চাইতেছি যে অন্যান্য যেরকম হচ্ছে মুদি দোকানের ভিসা, দেন হচ্ছে গেস্ট হাউসের ভিসা, মানে এগুলাতে যদি মানুষ আসে তখন ওদের আসলে কেমন মানে লাগতে পারে বা কেমন ওদের পোষাতে পারে বা বেসিক বেতন কেমন হতে পারে, আপনার কি মনে হয়? মানে বর্তমানে বর্তমানে এই এই সময়ে মানে মালদ্বীপ আসাটা কি উচিত হইব কিনা?
বর্তমান মালদ্বীপে যদি দোকানের ভিসা অরিজিনাল কোম্পানি, গেস্ট হাউসের ভিসা অরিজিনাল কোম্পানি, যদি অরিজিনাল ভিসায় আসে 300 থেকে 350 ডলার বেতন বেসিক, হ্যাঁ, এগুলো বরাবর আছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বেসিক আসলে আমি যতটুকু শুনলাম যে ডলার তো আর স্যালারি দেয় না, দেয় এই দেশের টাকা। তাহলে এই দেশে টাকা দিলে আপনার কি মনে হয়, মানে প্রথম অবস্থায় একটা ছেলে যখন আসবে তখন তার বেসিক মানে বাড়িতে যেটা পাবে ওটা কেমন টাকা পাঠাতে পারবে সবকিছু বাদ দিয়ে?
ওটা নিউ একেবারে নতুন যদি হয় তাহলে 5,000 রুপিয়া যদি আসে, 5,000 রুপিয়ার নিচে মালদ্বীপে বর্তমানে কোনো স্যালারি নাই। দোকান, গেস্ট হাউস আর কনেকশন সাইডের বিষয়গুলো হচ্ছে আলাদা, ওরা হার্ড পরিশ্রম, ওগুলোর 7-8, মেশন ভালো লেবার হলে 7-এর নিচে, 6-এর নিচে। হ্যাঁ, কনেকশন সাইডে যদি আসে, লেবারে যদি আসে 36-35, আসার সঙ্গে সঙ্গে যদি বরাবর কোম্পানিতে পড়ে তাহলে কোনো নিম্নে 35 প্রথম মাসেই দিতে পারবে, থাকা খাওয়া বাদে।
ও আচ্ছা। তাহলে মানে
আর যদি এজেন্সির মাধ্যমে আসা যায়, দালালের মাধ্যমে আসা যায়, কাজে কামে সেটিং করতে পারলো না, ফ্রি বিষয় আনলো, কাজ কাম হলো না, 1 মাস 2 মাস বসে থাকলো, এখানে 1 মাস ওখানে 1 মাস, মাঝে 1 মাস হলো না, এখানে বহুত প্রবলেম।
ভাই, মালদ্বীপে তো ফ্রি ভিসা বলতে গেলে কোনো ভিসা নেই, কারণ ফ্রি ভিসা বলতে গেলে তো যেটা বোঝায় এক মালিকের আন্ডারে এসে আপনি আরেক মালিকের এখানে কাজ করতে হয়। তো এখন ফ্রি ভিসা এটা নাকি মালদ্বীপ সরকার সবকিছু টোটালি বন্ধ, যে এক মালিকের এখানে এসে আপনি আরেক মালিকের এখানে কাজ করতে পারবেন।
এটা নিষেধাজ্ঞা। এটা যদি কাজে কামের ভিতরে যদি এগুলো পুলিশের মাধ্যমে যদি ধরা খেয়ে যায়, এগুলো কৈফিয়ত দেওয়ার কোনো সিস্টেম নাই, দেশে পাঠিয়ে দেয়। হ্যাঁ, এগুলো যদি কোম্পানির মাধ্যমে আসা যায় সেই কোম্পানির মাধ্যমে কাজ করতে হবে। আর যদি বাইরে কোম্পানি সাইডে ফ্রি বিষয় কাজ করা যায়, পুলিশে ধরলে কৈফিয়ত দেওয়া যায় না, তুই কোম্পানির নামে এসেছিস, তুই বাইরে কাজ করছিস, রাখা যাবে না, এই জন্যে দেশেও পাঠিয়ে দেয়। এটা বিশাল ক্ষতিগ্রস্ত।
আচ্ছা, আপনার মতে এখন মানে আপনি বলতে চাইতেছেন যে এখন ফ্রি ভিসায় লোক না আসাটাই বেটার।
হ্যাঁ, ফ্রি ভিসায় লোক আসা যাবে না। ফ্রি ভিসা কোম্পানি আমাদের Bangladesh এ থেকে একটা ব্যাপক খরচ, 4 লাখ, 4.5 লাখ, 5 লাখ টাকা খরচ। যদি ফ্রি ভিসা এসে 5 মাস কাজ না পাওয়া যায়, তো ভিতরে পড়ে গেল। হ্যাঁ, তাহলে একটা কোম্পানির মাধ্যমে যদি আসা যায়, স্যালারি 30,000 হোক, 35,000 হোক, তাহলে যদি 1 বছর কাজ করা যায় তাহলে মোটামুটি ধার দেনা থাকলে কিছুটা ঝোল সামলানো যাবে। আর ফ্রি ভিসা নিয়ে এসি এখানে 5 দিন, ওখানে 10 দিন, এখানে 1 মাস, ওখানে 15 দিন, দেখা গেল কাজ থাকলো না, দালালে নিয়ে এসে 1 মাস কাজ ঠিক করে দেবে, তারপর সে কাজটা হয়ে গেল, দালালে আর ফোন ধরবে না। হ্যাঁ, গেস্ট হাউসে থাকা খাওয়া সব নিজের খরচ, কাজ বরাবর হইলে আলহামদুলিল্লাহ, না হলে নাউজুবিল্লাহ। এরম প্রবলেম।
আচ্ছা, এখন মানে আপনি সর্বশেষ বলতে চাচ্ছেন যে যারা নতুন আসবে বা নতুন আসতে যাইতেছে তাদেরকে কোম্পানি ভিসা যদি হয় ভালো, তাহলে কোম্পানি ভিসা আসার জন্য, না হয় ফ্রি ভিসাতে না আসার জন্য, নাকি?
স্যালারি কম হোক, বরাবর কোম্পানির ভিসাতে আসতে হবে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, আপনি কতদিন ছিলেন মালে?
আমি মালে ছিলাম, আমার টোটাল আসার বয়স 8 বছর।
হুম হুম।
গেস্ট হাউসে মা দেশে থেকে আসার পরে এক মাস ছিলাম গেস্ট হাউসে, এক মাসের স্যালারি নাই।
আচ্ছা। আচ্ছা।
এক মাস পরে আমাকে আলাদা একটা কোম্পানি, আমি এজেন্সির মাধ্যমে এসেছিলাম, বরাবর কোম্পানিতে আমাকে দিতে পারেনি।
আচ্ছা।
এক মাস বসে রাখার পরে তারপরে কোম্পানিকে দিল, সেই কোম্পানির যে স্যালারি দেওয়ার কথা সেই স্যালারি দেয় না, কম দেয়।
আচ্ছা।
দেওয়ার কথা 10 তারিখে, সেই স্যালারি দেওয়া যায় মাস শেষ, 1.5 মাস 2 মাসের মাথায় দেয়।
আচ্ছা।
হ্যাঁ, আমার মানে বহুত প্রবলেম। তারপরে ওখান থেকে এসে আমি এখন ফ্রি হয়ে গেছি, আমার কাগজপাতি নেই, রিজিকের উপরে নির্ভর। আমি যত
এখন যদি আপনাকে যে কোনো পর্যায়ে যদি অভিযান দেয় তখন আপনি?
হ্যাঁ ধরা খাইলে আলহামদুলিল্লাহ সরের চাই, আমার কোনো বাধা বিঘ্ন নেই, চলে যেতে হবে।
আচ্ছা।
তার কারণ অবৈধ, এখন আমাদের কাগজপাতি নাই, আমরা ফ্রি হয়ে গেছি। কোম্পানি বরাবর ভালো কোম্পানির মাধ্যমে না পড়ার কারণেই আমাদের এই বিপদ।
আচ্ছা, তো তো এখন এখন আসলে আপনি যদি বর্তমান সময়ে যেমন দুবাই, সৌদি আরব, হ্যাঁ, এদের সাথে এই দুইটা দেশেই তো মানুষ বেশিরভাগই বাংলাদেশি মানুষ যাইতেছে অ্যাভেলেবেল, কারণ কম টাকা ভিসা উঠে।
এখন বিদেশ আসার রুচি শেষ।
তেমন এটার সাথে পাল্টাপাল্টি করে কিন্তু মালদ্বীপও কিন্তু সেম, যে কম টাকা ভিসা উঠে। যেমন আগে লাগতো 4 লাখ টাকা, 3.5 লাখ টাকা, এখন না হয় 5 লাখ টাকা, 5.5 লাখ টাকা, সর্বোচ্চ গেলে 6 লাখ টাকা লাগে বর্তমানে ভালো পজিশনে বা ভালো কোম্পানিতে ভিসা লাগতে। তা এখন আপনার কি মনে হয় যে এই টাকার ভিতরে মানে এই যেমন দুবাই, সৌদি আরব থেকে ভালো পজিশনে বা ভালো জায়গা বা ভালো কিছু করতে পারবো মালদ্বীপে এরকম আইসা?
মালদ্বীপে এসে মালদ্বীপের স্যালারিও খারাপ না, তবে ভালো কোম্পানি আছে তাদের, সেই সব কোম্পানিতে আসলে কোম্পানি তো বরাবর কোম্পানিতে তো মানুষ খুব কম আসছে, এজেন্সির মাধ্যমে আসে, এসে ভক্ক চক্কর কাজ কামে লাগিয়ে দিই, এক মাস দু মাস লাগ কাজ করার পরে এজেন্সির ডিউটি শেষ, যে দালাল নিয়ে আসে সে দালালের ডিউটি শেষ, তার নিজের কপালে তখন বিদেশ।
আচ্ছা।
এখন ভালো মন্দ হলে ওর ভিতরেই হয়।
বিদেশটা তো এরকমই যে আপনি কারোর ভরসা করে আসতে পারবেন না, মানে সব কিছু সাইডে আপনি আসতে হইব।
তবে
নিজের নিজের সব কিছুই মানে ওইভাবেই আসতে হইব যে আপনি নিজে কিছু করতে পারবেন, যেন নিজের একটা জায়গা বা পজিশনে আপনি এসে দাঁড়াতে পারবেন। দালালের তো কাজ বা এজেন্টের তো কাজ হচ্ছে ওরা শুধু আপনার কাগজপত্র ওকে করবো কি না ওটা হচ্ছে তাদের উপর নির্ভর করে, বাকিটা তো সম্পূর্ণ নির্ভর করে আপনাদের উপরই।
হ্যাঁ, আমি আমার কথা বলি, আমি যেমন এজেন্সি নিয়ে এসে ছেড়ে দিয়েছে, তারা তাদের দায়িত্বই একটা জায়গায় কাজে লাগিয়ে দিয়েছে, সেখান থেকে ছিটকে এসে মোটামুটি এখন ফ্রি, কাগজ নাই পাতি নাই, রিজিকের ওপরে নির্ভর কাজ কাম করছি, আল্লাহর রহমতে ফায়দা আসে।
মোটামুটি 40, নিম্নে 40 পাঠাতে পারি।
আচ্ছা, যাই হোক। আচ্ছা, তো আপনার
কাজ কাম হলে বসে থাকা লাগে, এই সিস্টেমে কাজ করলে।
আচ্ছা, হুম হুম।
আর বরাবর কোম্পানিতে যদি সঠিক কোম্পানি ভিসার মাধ্যমে আসা যায়, দায় দায়িত্ব সব কোম্পানি নেয়, বেতন স্যালারি বর্তমান এখন 30-এর নিচে মালদ্বীপের স্যালারি নাই।
তো আচ্ছা, ঠিক আছে, তাহলে এই বিষয় নিয়ে আবার অন্য আরেকদিন কথা বলবো। তো সবশেষে এটাই কথা যে যারা আসতে চান তো খুবই সাবধান। ফ্রি ভিসা নামে কোনো ভিসা নেই, ওই ভিসাতে আসলে আসলে আইসা ফাইসা দেবেন। ওকে।
গিয়ে এসি কাজ কাম নাই, পুরো একদম ভরপুর গেস্ট হাউস, কোনো কাজের লাইন তৈরি করতে পারছে না।
আচ্ছা আচ্ছা।
আমরা পুরাতন লোক, আমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যাই হোক বহুত ছড়িয়ে আছে, যোগাযোগ করে আমরা লাইন গার্ড করি আমরা।
ওকে। আচ্ছা আচ্ছা।